সিএসসিপি ভাই বোনেরা, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? সিএসসিপি ভাই বোনেরা, সিএসসিপি ভাই বোন, একের পাশে অন্যজন। সিএসসিপি ভাই বোন, একের পাশে অন্যজন। বলে না তো আমাদের সিএসসিপি ভাই বোনেরা, আসলে আমরা শুধু যদি গলা ভাঙি, আমরা তো মঞ্চে আছি, বলবো কতক্ষণ পরে পরে, আপনারা তো স্লোগান ধরতে হবে রে ভাই। আমি প্রিয় সহকর্মী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা মঞ্চের ডানে এবং বামে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনারা বসুন। আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আমরা এখানে এসেছি রাজস্ব আদায় করণের জন্য। রাজস্ব ছাড়া রাজপথে যখন নেমেছি, ছেলে সন্তানদেরকে বলে এসেছি, আমরা কিন্তু রাজস্ব না নিয়ে বাড়িতে যাব না। সুতরাং আপনারা যে যেখানে আছেন, আমরা যখন স্লোগান ধরব, স্লোগান ধরার পরে আপনারা স্লোগান ধরবেন, পাশাপাশি বক্তব্য চলবে।
সিএসসিপি ভাই বোন, আপনাদের অনুরোধ করছি সবাই একটু ধৈর্য ধরে সরুন। আমাদের মাঝে বক্তব্য রাখছে কামাল হোসেন সরকার, খুব সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি, আপনারা সকাল থেকে অত্যন্ত কষ্ট করে বৃষ্টি উপেক্ষা করে সবাই এখানে উপস্থিত হয়েছেন। খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম চলছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে তাদের যে মিডিয়া সেল ছিল, বিভিন্ন টিভি চ্যানেল এসেছে এবং লাইভ করেছে। আমাদের এই প্রোগ্রাম ব্যাপারে
অল্প অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক নির্দেশনা দিবেন। তবে আপনাদের একটা কথা বলে আমি আশ্বস্ত করতে চাই, দুই হাজার আঠারো সালে যেমন আমাদের বিয়াল্লিশ দিন ঢাকায় থাকতে হয়েছিল, এই দুই হাজার চব্বিশ সালে সেই ঘটনা ঘটবে না ইনশাল্লাহ। আপনারা যদি এইভাবে শান্তিপূর্ণভাবে আমাদের সহযোগিতা করেন, আপনাদের আপনারা যদি আমাদের পাশে এইভাবে অবস্থান করেন, আশা করি দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের দাবি আদায় হবে। আমি সাধারণ সিএসসিপিদের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আজকে এক সপ্তাহ যাবৎ অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা কর্মসূচি দিয়েছেন, তাদের সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আপনারা যারা আছেন, এখনো রাস্তায় আছেন, এলাকায় আছেন, আসেন নাই, করবেন।
পিসিসিপি ভাই বোন, আমাদের মাঝে এবার বক্তব্য নিয়ে আসতেছে বাংলাদেশ সিএসসিপি অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইমুদ্দিন।
I I আর কিছু হইম না, তোর আর কিছু হইম না না। ধন্যবাদ। আসলে আমি যেহেতু আমরা ক্ষুধার্ত, আমরা অনেক ক্লান্ত, আমরা সেজন্য আমি একটু মজা দেওয়ার চেষ্টা করেছি। আমি একটু রহস্যজনক ব্যক্তি। সকলকে আমার আঞ্চলিক ভাষা দিয়ে কিছু আপনাদেরকে উৎসাহ এবং।